আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কাঠের কিছু তৈরি চুড়ি এবং রেজিনের চুড়ি এবং কিছু পার্লের হেয়ার পাঞ্চ ক্লিপ। স্ক্রিনে দেখানো হেয়ার পাঞ্চ ক্লিপগুলো আপনারা পাচ্ছেন মাত্র 100 থেকে 150 টাকার মধ্যে। অবশ্য বিভিন্ন ডিজাইনের আছে, তো সবসময় ডিজাইনের উপরে প্রাইসটা ভেরি করে, সেটা আপনারা সবাই জানেন। এছাড়া যা দেখছি সেগুলো হচ্ছে পাঞ্চ ক্লিপ, এগুলো 50 থেকে 100 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা খুব কালারফুল স্টোন দিয়ে কাজ করা হয়েছে এবং স্টোনগুলো একদম ফিক্সড, ডায়মন্ড কাট স্টোন যেভাবে করা হয়। এছাড়া একটু ইউনিক কিছু আমার আজকে চোখে পড়েছে, সেটা হচ্ছে রেজিনের তৈরি অনেকগুলো কানের দুল, ভিন্ন ভিন্ন থিমকে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে সম্ভবত জাতীয় পাখির দোয়েল, আর এটা হচ্ছে বিভিন্ন ফুলের। আসলে ফ্লোরাল যতগুলো রিং দেখেছি সামনে থেকে ভালোই লেগেছে। এগুলো সব আলাদা আলাদা ডিজাইনের, এগুলো খুব ফ্যাশনেবল, স্টাইলিশ, মানে যারা খুব ফ্যাশন কনসিয়াস এবং যারা হচ্ছে খুব ট্রেন্ড ফলো করে তাদের জন্য এই ইয়াররিংগুলো একদম পারফেক্ট। তো এগুলোর প্রাইস হচ্ছে 150 থেকে 150 টাকা। এছাড়া স্ক্রিনে দেখছেন অনলাইনে ট্রেন্ডি সব ভাইরাল কানের টপগুলো, সিলভার এবং গোল্ডেন। আর এই শপের আরেকটা ডিফারেন্ট জিনিস হচ্ছে ব্রেসলেটগুলো খুব সুন্দর হাতে নিয়ে দেখেছিলাম। এগুলো একদম কালার গ্যারান্টেড। আসলে এগুলো 4-5 বছর ইউজ করার পর কিছুই হয় না, একদমই কালার যায় না। আর যেটা রোজ গোল্ড সেটা কালার তো অনেক দিন থাকে। তাছাড়া রয়েছে পার্লের জুয়েলারি। পার্লগুলো আমরা ইদানিং খুব বেশি ট্রেন্ডিং, আমরাও ফলো করি কম বেশি সবাই এখন পার্লের প্রতি আবার ঝোঁক আসছে। সো পার্লের জুয়েলারিগুলো এখানে পেয়ে যাবেন 100 থেকে 200 টাকার ভেতর। আর স্ক্রিনে একটু করে দেখিয়ে দিচ্ছি শপে যা যা আছে। খুব ছোটো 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 ইয়াররিং, যেগুলো সামনে থেকে দেখলে।